কি বলে এটাকে, হার্ট দিয়ে দেখি তো, যার কারণে আমি নিজেও এফেক্টেড হয়। মানে এগুলো যেমন গতকালকে রাতে আমি ঘুমাইছি তোমার চারটার দিকে, আমার মাথার মধ্যে সারাক্ষণ পেশেন্টই ঘুরতেছে, ওই পেশেন্টটাকে কী করবো, এটাকে কী করা যায়, ওই রুগীটাকে কী করা যায়।
আচ্ছা,
আমার আবার আলাদা একটা, এই যে দেখো তুমি তো পড়াশোনা কিসে পড়ছো জানি তুমি, ভেরি গুড, তাহলে তো বুঝবা।
ইন্টারমিডিয়েট কমপ্লিট।
এই যে দেখো আমার একটা আলাদা একটা গ্রুপ আমি করছি, যে গ্রুপটার নাম দিয়েছি প্রেসক্রিপশন কালেকশন, ঠিক আছে। স্পেসিফিক যেই ডিজিজগুলো আরও অনেক কমপ্লিকেটেড, এখানে তো সবাই আছে সব কমপ্লিকেটেড, এদের মধ্যে সর্বোচ্চ যে কমপ্লিকেটেড রুগীটা থাকুক অসুবিধা নাই, সর্বোচ্চ যে কমপ্লিকেটেড রুগীগুলো এগুলোকে আমি কালেকশন রাখি, বুঝতে পারছো?
জি
প্রায় এখানে দেখো ফোর এইটি ফোর, ঠিক আছে, চারশো চুরাশি একেবারে সিভিয়ারলি কমপ্লিকেটেড রুগী আর কি। এবং এগুলো যারা সাকসেস হয় এবং ওদেরকে দিয়ে আমরা লিখি। মায়ের মতো রুগী এখানে তিরিশ চল্লিশ জন আছে, এদেরকে আমি কমপ্লিকেটেড ধরি না, কিন্তু এরাও প্রায় আট দশ বছর যাবত এই ভোগান্তিগুলো করছে। তো বলার অর্থ হচ্ছে এগুলাকে নিয়ে আমি তোমার কাজ করি।
জি।
Anyway, so good morning, good afternoon and good evening, যে যেখান থেকে ভিডিও দেখছেন এখন আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আসলে সার্ভ করার জন্যে। আর এই সার্ভ করার মধ্যে আসলে আমার প্লেজার, আমি এটা বলছিলাম আর কি, যে ইংল্যান্ড থেকে আসছি আসলে আমি আমার নিজের প্লেজার পাওয়ার জন্য, আমি আমার নিজের আনন্দ,
আসলে আমাদেরও সৌভাগ্য, আসলে আমাদেরও সৌভাগ্য।
আমরা এরকম ফেসবুকে দেখছিলাম, দেখে আর কি।
তো আসলে আমি আমার নিজের প্লেজার নেওয়ার জন্যই আসছি। প্লেজারটা হচ্ছে আমি আমার দেশকে, দেশের মধ্যে রুগীদেরকে যে সার্ভিস দিয়ে আনন্দ, এবং ওদের কাছে যে পরিমাণ ব্লেসিংস আমি পাই, ইংল্যান্ডেও পাইতাম, কিন্তু ইংল্যান্ডে কেমন জানি ওদের সাথে কি বলে হয় না আর কি, হ্যাঁ হ্যাঁ কানেকশন হয় না আর কি, ওরাও জানি একটু নন কানেক্টেড ফিল করে।
এটা ওই দেশি কানেক্ট ফিল হচ্ছে।
গতকালকে আমি বলতেছিলাম যে ইংলিশদের সাথে অনেক সম্পর্ক ভালো, অনেক ভালো, কিন্তু কেউ কোনোদিন একবেলা বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াবে না, কথা বলে বাড়িতে দাওয়াত দেবে না, ওই রেস্টুরেন্টে দূরে কোথাও এরকম, কিন্তু বাড়িতে কেউ ডাকবে না।
আচ্ছা,
মানে আমরা কি ভাবি, আমাদের একটা লোক নেয়, যেমন আমার যেই কাছাকাছি সবচেয়ে সবচেয়ে আমার কাছের এক বন্ধু ছিল, সে হচ্ছে পাকিস্তানি আর কি ডাক্তার, আর ইন্ডিয়ান ডক্টর, একজন কলকাতার ডক্টরও ছিল, আমরা একটা গ্রুপ ছিলাম আর কি, মানে আমাদেরই দেখো, মানে আমাদের দেশি ভাই সব, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, ঠিক আছে।
হ্যাঁ,
তো এরা আমরা খুব ক্লোজ ছিলাম, ভেরি মাচ ক্লোজলি রিলেটেড, এবং আমরা ফ্যামিলিয়াল অ্যাসোসিয়েশন করতাম। কিন্তু আলটিমেটলি যারা ইংলিশ আমাদের সাথে থাকতো অনেক, মানে এমন কথা বলার সময় মনে হচ্ছে যে অনেক আন্তরিক, কিন্তু সত্যিকার অর্থে মানে ওরা মন থেকে একটা ব্যারিয়ার করে রাখে, ওদের সাথে আমাদের আসলে হয়ে ওঠে না।
আন্তরিক, হ্যাঁ,
ঠিক এরকমভাবে আসলে ওখানে আনন্দটা অন্যরকম, আর এখানের যে রুগীদের কাছে যে আনন্দটা পাওয়া, সেটা তো আমি দুই হাজার নয় থেকেই সবসময়ই সার্ভ করে আসতেছি, পাচ্ছি।
একটা ফ্যামিলিয়ার বিষয় থাকে।
তো আসলে সেই টান, সেই টানে, সেই রসের টানে আসলে চলে আসছে আর কি। এনিওয়ে, সো যে কথা বলতে চাচ্ছিলাম, আমি একটা মেসেজ দিচ্ছি সবসময়, গাছের পাতা নষ্ট হলে গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে, যদি গুঁড়িটাকে ধরা যায়, হ্যাঁ, কারণ সবসময় কিন্তু আমরা গুঁড়িটাকে ধরতে পারি না, অথবা গুঁড়ি ধরলেও আমাদের কিছু করার থাকে না। যেমন ফিউ ডেজ ব্যাক অনেক কমপ্লিকেটেড রুগী তো অনেকে আসে, এর মধ্যে একটা রুগীর কথা বলি, একজন রুগীর রোগ নির্ণয় ঠিকই করলাম, বেচারা মানে ভেরি পশ পার্সোনালিটি, আমি রোগের নাম বলছি, বেচারা বুঝে যাবে, বেচারা আমার ভিডিও দেখে, বেচারা ফট করে কান্না করে দিয়েছেন, ঠিক আছে। উনি বয়স্ক, সিক্সটি সেভেন বা সিক্সটি টু। তো ওনার রোগটা অনেকদিন যাবতই ধরা পড়ছে না, উনি অনেক জায়গায় ঘুরে আসছেন, চেন্নাই টেন্নাই। ওনাকে বলা মাত্রই উনি আবার স্টাডি করে জানে নার্ভের একটা ডিজিজ, কিন্তু এই রোগের কোনো চিকিৎসা নাই, এই কথা আমি বলতেই পারছি না, পৃথিবীতেই কোনো চিকিৎসা নাই, আমি কোত্থেকে দেবো, ঠিক আছে। এবং যে হ্যাঁ এত কমপ্লিকেটেড, এরকম অনেক রোগ আছে আমাদের এখনও বিজ্ঞান আসলে আবিষ্কার করতে পারে নাই।
এত কমপ্লিকেটেড।
রোগ নির্ণয় হচ্ছে কিন্তু রোগের চিকিৎসা এখনও পৃথিবীতে হয় নাই। হয়তো অদূর ভবিষ্যতে আমাদের চিকিৎসাগুলো আসবে, তখন হয়তো আমরা হেল্প করতে পারবো। আমরা ওই চ্যাপ্টারটা বাদই দিলাম। তো ওই রোগের সংখ্যা তো কম যে যাদের একেবারে চিকিৎসা নাই, কিন্তু অন্ততপক্ষে যেই রোগগুলোর চিকিৎসা আছে তাদেরকে যদি আমরা ধরা যায়, ডেফিনেটলি সেই উপকারটা আমরা পাবো। সো এই মেসেজটাই আমি আসলে দেওয়ার চেষ্টা করতেছি, সবসময় বলছি। আর আমি একটা গ্রুপ অফ পিপলসদেরকে নিয়ে কাজ করছি। আমি এক নম্বর বলছি যে যত সমস্যায় যে সমস্যায় ভুগতেছেন, হ্যাঁ কিন্তু রোগ নির্ণয় হচ্ছে না, আমি তাদের পাশে থাকবো। এখন কোশ্চেন হচ্ছে যে সমস্যা বললে তো অনেক সমস্যা, মাথা থেকে পা পর্যন্ত আমাদের অনেকগুলো অর্গান, এখানে ব্রেইন আছে, আরেকটু যদি নিচে নামি আমাদের এখানে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্ট আছে, তারপরে রেসপিরেটরি সিস্টেম আছে মানে লাংস আছে, তারপরে আমাদের লিভার আছে, পেটের মধ্যে অনেকগুলো অর্গান আছে, ঠিক আছে। এর মধ্যে যদি অন্তত পক্ষে লিভারকে ধরি, তারপরে যদি ফুসফুসকে ধরি, হার্টকে ধরি, নার্ভাস সিস্টেমটাকে ধরি, তারপর জয়েন্টস আছে, রিমেটোলজি ধরি, অনেকগুলো ডিপার্টমেন্ট। তো এখন যদি আমি বলি সব ডিপার্টমেন্টে আমি দেখবো, হ্যাঁ সবই দেখি। আমি কেন দেখি এবং কেন আমি দাবিটা করছি বা আমি করছি করেই যাচ্ছি, এটা কারণ হচ্ছে আসলে আমি since for the last fourteen years twenty four by seven আমি আসলে পড়াই, ঠিক আছে। এবং more than one sixty nine countries ডক্টরদেরকে আমি ট্রেন করি এবং স্পেশালিস্ট ডাক্তারদেরকে আরও সুপার স্পেশালিস্ট করি ওদেরকে। তো যার কারণে I have the huge number of the people যারা যাদেরকে আমাকে ট্রেন করতে হয়। আর যেহেতু এই লাইবিলিটিস আমি নিছি, আমাকে প্রচুর পড়াশোনা করতে হয়। আর আমাকে পড়াশোনা করার জন্যে আমাকে আসলে রুগীরও আমার সার্ভিসটা, আপডেটেড সার্ভিসটা আমি দিতে পারছি, এই জন্য আমি দিতে পারছি না। It's impossible, এটা কখনোই সম্ভব হবে না। যেহেতু আমি প্রত্যেকটা স্পেশালিটি পড়াই, প্রত্যেকটা স্পেশালিটির জিনিসপত্র আমি জানি আসলে, ঠিক আছে। আমি একটা জিনিসই করি না, শুধু খালি কাটা ছেঁড়া জাতীয়, যেহেতু আমি মানে medicine ডিপার্টমেন্ট কোনো ধরনের ইন্টারভেনশন আমি করি না, কোনো ধরনের কাটা ছেঁড়াতে আমার নাই, আমার সময়ও নাই আসলে সত্যিকার অর্থে। যার কারণে আমি এই দায়িত্বটা নিয়েছি, কারণ এটা একটা বড় দায়িত্ব। ইন্টারনাল medicine সাবজেক্টে is one of the toughest subject basically. এটা সকল স্পেশালিটিকে কাভার করে এবং এই সাবজেক্টটা দিয়ে আপনার সকল রোগকে কাভার করা সম্ভব। শুধু যদি কোনো ইন্টারভেনশন প্রয়োজন পড়ে, অনেক লোকজন আছে আমাদের দেশে, অনেক স্পেশালিটি আছে, তাদেরকে দিয়ে করানো যেতে পারে। কিন্তু মূল ব্যাপারটা কিন্তু ডিসিশন, ডিসিশন মেকিং, যে আসলে এই রোগটাই হয়েছে, এই রোগের কারণে আপনার এই সমস্যাটা হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে প্রবলেমে পড়ে গেছি আমরা। যাই হোক, তো আমি এই গ্রুপটাকে নিয়ে কাজ করছি। সেকেন্ড আমি বলছি, রোগও ধরা পড়ছে, ওষুধও খাচ্ছেন কিন্তু আরাম পাচ্ছেন না। এটার মানে হচ্ছে যে এই রোগটা ধরা পড়ছে আসলে রোগটা ওইটা না, অথবা আপনার এর সাথে আরও কয়েকটা রোগ আছে যেটা ধরা পড়ে নাই। থার্ড হচ্ছে আপনি হয়তোবা কিডনি ডাক্তার, লিভার ডাক্তার, হার্টের ডাক্তার, অনেকগুলো ডাক্তারের চার পাঁচটা ডাক্তারকে দেখাচ্ছেন এবং অনেকগুলো ওষুধ খাচ্ছেন, অনেকগুলো ওষুধ তো একই শরীরে ঢোকে, তো দেখা যায় যে আপনি আরাম পাচ্ছেন না সামহাও।
হ্যাঁ, আম্মুর এরকম আর কোনো সাইড ইফেক্ট হয়েছে?
সামহাও, হ্যাঁ সামহাও কোনো আরাম পাচ্ছেন না। তো আর লাস্ট হচ্ছে geriatric group of people. Geriatric মানে হচ্ছে, আমি বলছি বাংলাদেশে যেহেতু আমাদের ফিফটি সেভেন is a মানে লাইফ স্প্যান বলছে আর কি, আমি বলছি ফিফটি ফাইভের পরে যারা, তাদের কিন্তু ওষুধের ধরন, রোগের ধরন, রোগের মাত্রা, ওষুধের মাত্রা ডিফারেন্ট হয়, তো তাদের চিকিৎসা ব্যবস্থাটাও ডিফারেন্ট। আমাদের দেশে স্পেশালিটিটা নাই, এখনও গড়ে ওঠে নাই, সেরকমভাবে মানুষ জানেও না যে এরকম একটা স্পেশালিটি আছে। জেরিয়াট্রিক medicine স্পেশালিটি এটা ইংল্যান্ডে আছে, আমি ওখানে কাজ করে আসছি, ওখানে আমার জেরিয়াট্রিক স্পেশালিটিতে কাজ করা আছে, যার কারণে I know actually the বয়স্ক লোক, আর বয়স্ক লোকের প্রতি আমি ফ্যান আর কি, ঠিক আছে। এনিওয়ে, সো যাদের এই ধরনের সমস্যা থাকবে, আমি আরও মেসেজ দিচ্ছি যে আপনার পরিবারে বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন যাই থাকুক না কেন, সবাইকে আমার কাছে আনার দরকার নাই। যিনি সবচাইতে বেশি জটিল, হ্যাঁ
একটা কথা, আম্মু যখন কারোর অসুস্থ অসুস্থতার কথা শুনে তখন ডাইরেক্ট আপনাকে সাজেস্ট করে, মানে যে না এই আমার একটা ডাক্তার আছে।
যাক, তোমাদের মুখ থেকে অনেক কথা শুনবো। তো আমি এই মেসেজটা দিই কেন, কারণ সবাইকে যদি নিয়ে আসেন, আপনার পরিবারে যদি পঞ্চাশ জন, তাহলে তো আপনার পুরো পরিবারটাকে আমার দেখা লাগবে, আমি বাকি রুগীদেরকে দেখবো কীভাবে? তো এই জন্য মেসেজটা এটাই যে সবাইকে আনার দরকার নেই, সবচাইতে যিনি কমপ্লিকেটেড মনে করছেন, আপনি মনে করছেন যে আপনি আসলে আরাম পাচ্ছেন না, তাহলে আমি আপনার পাশে থাকবো। আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে সর্বোচ্চ করার জন্য। আমার হাতে কোনো জাদু নাই, মন্ত্র নাই, মিরাকেলও নাই, কিচ্ছু নাই, নাথিং এলস, কিচ্ছু নাই। Honestly speaking, it's science, science সায়েন্সের মতোই কিন্তু চলে, বিজ্ঞান বিজ্ঞানের মতোই চলবে। এবং ঠিকই দেখা যাবে যে বৈজ্ঞানিকভাবে যদি আমরা বইয়ের কথাগুলো মানি, বই আমাদেরকে যে ম্যানুয়ালটা দিছে, এই গাইডলাইন্সগুলোকে ফলো করি, তাহলেই আমরা কিন্তু সুন্দরভাবে রোগীকে সার্ভিস দিতে পারবো। আরেকটা কথা যেটা বলছিলাম, তোমার নামটা জানি কি বললা? কা কারিমা।
কারিমা।
আমি তো ভাবছি কারিশমা নাকি, আচ্ছা যাই হোক, কারিমা। কারিমা হচ্ছে এই মায়ের মেয়ে। তো একটা কথা বলতেছিলাম যে এই পৃথিবীতে সকল কাজের একটা ধরন আছে, আমি দুইটা ভাগ করি, যেহেতু আমি অনেক ডাক্তারদেরকে ট্রেন করি, তো আমি এই ধরনের কথাবার্তা বলি, মোটিভেশনাল কথা। যে কোনো কাজ দেখবেন প্রথমে যদি খুব কষ্ট হয়, তাহলে এটা শেষে না সারা জীবন ভোগ করব।
হুম, তো শেষে একটা সুন্দর।
প্রথমে কষ্ট মানে সারা জীবন ভোগ, মানে আরাম পাবেন। আর যেই কাজে দেখবেন প্রথমে খুব আরাম, প্রথমে খুব সহজ, সেটা দেখবেন সারা জীবন কঠিন হয়ে থাকবে, আপনার জীবনকে অতিষ্ঠ করে ফেলবে। তাহলে আপনার এখন আপনার চয়েস, আপনি কোনটা করবেন। ধরো মনে করো কি হয়, আমাদের পড়াশোনার মধ্যে আপনি যদি অসৎ উপায় অবলম্বন করেন, মানে আপনি নকল করে পাশ করেন, সহজ পদ্ধতি, নকল করলেন পাশ করলেন, ঠিক আছে, কিন্তু সারা জীবন ভোগান্তি থাকবে।
হুম।
কিন্তু যেই ছেলেটা মেয়েটা খুব কষ্ট করে মুখস্থ করে অনেক কষ্ট কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করলো, সে কিন্তু দক্ষ হলো, তার দক্ষতা বেড়ে গেল। একই মানুষ কিন্তু, মানুষের ব্রেইন উপরওয়ালা সবাইকে সমানভাবে দিয়ে দিছে, কাউকে একটা সেল কম দেয় না, কাউকে একটা সেল বেশিও দেয় নাই, ঠিক আছে, সবাইকে রিচ করে পাঠাইছে। কিন্তু গতকালকে একটা ভদ্রলোক বলছেন যে স্যার আমি কিন্তু খুব গরিব মানুষ, আমার কিন্তু তেমন কিছু করার নাই, বলছে আর কি। তো আমি বললাম আসলে এই কথা বললেন না, বললে কিন্তু উপরওয়ালা নারাজ হয়, কারণ আপনাকে কোনো কিছু কম দেয় নাই, সবাইকে সমানভাবে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমাদের কর্মের দ্বারাই কিন্তু আমরা কিন্তু উপরে উঠতেছি। এমনও আছে আমাদের এই বাংলাদেশ না, সমগ্র পৃথিবীতে যার জীবনে কিচ্ছু ছিল না, সে এখন মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় ধনী, কোনো দেশের মধ্যে সবচাইতে বড় ধনী হয়ে গেছে। এটা কিন্তু যার যার কর্মের ফল অনুযায়ী আমরা কিন্তু সামনের দিকে আগাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, কেউ কাউকে এরকমভাবে ব্লেম দেওয়ার দরকার নাই, উপরওয়ালাকেও ব্লেম না দিই, কাউকে ব্লেম না দিই, আসলে নিজের কাজ দিয়ে আমরা নিজের সামনের দিকে আগাই। আর সব কিছু একটা ভাগ্য বলে তো কথা আছেই, ফিউ পার্সেন্টেজ অফ কেসেস আমাদের ভাগ্য বলে একটা কথা আছে। অনেক লোকজন আছে অনেক কষ্ট করছে কিন্তু তারা সাকসেস হতে পারে না, ঠিক আছে, এটা হয়, এটা ভাগ্যের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ,
এনিওয়ে, যাই হোক, আমি যেই কথা বলছি, মায়ের যে মাকে আমি দেখি কবে গো, two weeks back, nine right ninth May, আজকে হচ্ছে কত, চোদ্দোই জুন, মানে এক মাস আগে দেখি আর কি মাকে। মায়ের বিভিন্ন ধরনের সমস্যা, এর মধ্যে বেসিক্যালি মেইন সমস্যাটা মায়ের মুখ থেকে আমরা শুনবো। আমার একটা ওয়ার্কিং আউট আছে এখানে, এই আস। তো মেইনলি ওনার চেস্ট পেইন হতো, having the meal six months, fluctuations of B P, dry cough two months, pain in the low back and both knee.
এটা এটা কি কারণে হয়?
তোমাদের মুখ থেকে শুনবো আর কি। আমার কাছে যে নোটটা আছে আর কি, মানে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, বুকে ব্যথাও ছিল, প্রেশারটাও উঠানামা করতো, ড্রাই কফ ছিল এবং কোমরে ব্যথা ছিল, হাঁটু ব্যথা ছিল।
হুম হুম।
এই ধরনের হেডিংসগুলো আমার কাছে যতটুকু লেখা আছে আর কি। আলটিমেটলি আমরা বের করে নিয়ে আসি। আসলে বুকে ব্যথা বললে অনেকে, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করছি অনেকবার, বুকে ব্যথা মানেই হার্টের ব্যথা না, কিন্তু এটা নিয়ে আমি অনেক ভিডিও বলছি, অনেক রুগীরা হার্টের ওষুধও খাচ্ছে, কিন্তু আসলে দেখা যায় পরবর্তী হার্টের ওষুধ খায় আরাম পাচ্ছে না।
আসলে এটা এটা কিসের ব্যথা?
এটা হচ্ছে কস্টোকন্ড্রাইটিস, এটা ছিল এই যে সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রাইটিস, ঠিক আছে।
এটা কি আলসার টাইপের কোনো কিছু?
আমি আসছি, হ্যাঁ, না না না, আমি এই রোগটা নিয়ে তোমার সাথে বলবো, তোমাদের সাথে কথা বলবো। তো বলতেছে এই কিসের ব্যথা, এটা আলসার না, এটা হচ্ছে এক ধরনের আর্থ্রাইটিস। হ্যাঁ, এই আর্থ্রাইটিস নিয়ে আমার অনেক ভিডিও আছে, তুমি ভিডিওগুলো দেখবা, তাহলে আরও পেয়ে যাবা। আমি তারপরে তোমার কোশ্চেন আনসার দিব আমি।
আমার এই ব্যথাটা তো বাইয়া হরণ পরে ব্যথাটা হয়েছে।
যাক যাক, তো আপাতত মা মার সাথে আমরা কথা বলছি, মা বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইমপ্রুভমেন্ট, এবং আরও পাশাপাশি আমরা আরও কয়েকটা জিনিস সর্ট আউট করছি, ওনার প্রেশারের কারণও আজকে পেয়েছি, আজকে আমি নতুন করে ওষুধ দিব, আমি ওইগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। মেইনলি আমরা সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রাইটিস এই বাত ব্যথা নিয়েই কথা বলবো। মায়ের অবস্থানটা কীরকম আমরা একটু শুনি মায়ের মুখ থেকে। মা একটু বলেন, মা আপনার নামটা বলেন। হ্যাঁ,
আমার নাম খুরশিদা বেগম,
জোরে।
আপনাদের বাড়ি কোথায় জানি বলেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে আসছেন। কিভাবে আসছিলেন বলেন,
এই যে ফেসবুকে আপনার এই ভিডিও দেখে তারপরে দিয়ে আমরা ইয়া নিছি, পদক্ষেপ নিছি যে আমরা ওখানে ডাক্তার কাছে যাব ল্যাবিডে, এই আর কি।
ভিডিও দেখে।
এরপরে দিয়ে
কি কি সমস্যা ছিল,
সমস্যা ছিল মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, তারপরে দিয়ে বুকে ব্যথা, তারপরে গ্যাস্ট্রিকের ব্যথা ছিল। এখন আল্লাহর রহমতে, হ্যাঁ, শুকনো কাশি ছিল, এগুলো আর কি।
শুকনো কাশি, শুকনো কাশি ছিল।
এখন কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে এখন।
আবার আপনি বলে যারে দেখেন তারই বলেন আমার কাছে চলে আসেন,
হ্যাঁ।
<laughs> মানে এই
ওইটা ওই ক্যামেরাটা বলে যান, আপনি আমার দিকে বলেন, তাইলে আপনার মানে ফ্রি ফিল করবেন আর কি।
কয়দিন আগে আমাদের একজন মানে পরিচিত একজন ফোন দিছে, উনার ওয়াইফের হচ্ছে ক্যান্সার।
ও
তো উনিও বলতেছে না ওনার দ্বারা কিছু একটা সম্ভব।
মানে বিশ্বাস আর কি। যাই হোক, যাক, আপনি সবার কাছে দোয়া চান।
হ্যাঁ,
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন।
তো এখন কি ব্যথাগুলো আছে না নাই?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ব্যথা তেমন নাই, সামান্য মাঝে মাঝে আর কি বেশি টাইম বেশি থাক।
টুকটাক হয় আর কি।
হ্যাঁ
মানে এটা তো এক মাসের ইমপ্রুভমেন্ট।
তারপরে নামাজ পড়তে পারতেন আগে,
হ্যাঁ, না আগে চেয়ারে বসে নামাজ পড়তাম, এখন আমি জায় নামাজে বসে উঠা বসা করে নামাজ পড়তে পারি
তো এখন নামাজ পড়তে পারছেন? বাহ, ভেরি গুড। এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি।
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা হচ্ছে এক মাসের ইমপ্রুভমেন্ট, তাহলে
মাশাআল্লাহ।
হ্যাঁ, আরো সামনে আরো হবে আর কি।
দেখেন সামনে।
যাক, ফ্যান্টাস্টিক। যাই হোক, এইবার সবচেয়ে ভালো হবে ভালো একটা মেয়ে, she is very dynamic আমার কাছে মনে হয়েছে, তার ভবিষ্যৎ উজ্জ্বল। তার মুখ থেকে হ্যাঁ দুইটা কথা শুনলে আমরা হয়তো বা ভালো লাগবে।
আচ্ছা
থাকুক, বলো ওইদিকে না, তোমার নামটা বলো না,
আচ্ছা, ওকে। আমার নাম হচ্ছে কারিমা।
মায়ের কি কি অবস্থা ছিল একটু বলো।
আম্মুর মোটামুটি অনেক সমস্যা ছিল, যেমন হাঁটু ব্যথা, আম্মু ঠিক মতো নামাজও পড়তে পারতো না, ইভেন কি চেয়ারে বসেও সুন্দর করে নামাজ পড়তে পারতো না। পাঁচ মিনিট নামাজ পড়লেই সেটা ব্রেক দিতে হতো তার। এখন আলহামদুলিল্লাহ মাজা ব্যথা থেকে শুরু করে বা হাঁটু ব্যথা, পরে বুকে যে ব্যথাগুলো ছিল, তো মোটামুটি অনেকটাই ইমপ্রুভমেন্ট। এখন এটা হচ্ছে এক মাসের ইমপ্রুভমেন্ট, আমার কাছে সেটা বিশ্বাস।
হ্যাঁ সেটাই সেটাই, আরো ভালো হবে আসলে।
সামনে আরো ভবিষ্যতে আরো আলহামদুলিল্লাহ মোটামুটি মানে পুরোপুরি সুস্থ হওয়ার আমরা আশা করি, এই আর কি।
তোমরা একটু দোয়া চাও তোমার মায়ের জন্য।
আজ আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি এই ডাক্তারের উসিলায় পরিপূর্ণ সুস্থতা ফিরে পাই, আমার আম্মু যেন পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থতা ফিরে পায়, এই আর কি। সবাই আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন।
যাক, ভেরি গুড। এটা চাপ দিলে হবে। হ্যাঁ, কারি কি কারি কারি, আমার কাছে খালি মনে
কারিমা।
কারিমা খাতুন।
আসছে কারিনা কাপুর নাকি কারিশমা কাপুর,
না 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 না, আসলে কি কারিমা খাতুন, কারিমা খাতুন।
না, এই কারিমা নামের অর্থ হচ্ছে, তবে বাবা
কারিমা খাতুন।
জি।
বাবা কারিমা রাখছে হচ্ছে সম্মানিত ব্যক্তি।
ও আচ্ছা, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর। তো আমি যেই কথাটা বলছি, মেয়েটা আমাকে একটা কোয়েশ্চেন করছে যে ওর মায়ের কিন্তু এই রোগটার কারণে কিন্তু হাড় ক্ষয় হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
হাড় ক্ষয় হওয়ার অনেকগুলো রোগের কারণে হয়, অনেক কারণেই হয়।
আচ্ছা, আমি একটা কথা বলি, গলা যে ইয়ে পরীক্ষা করলে এখানে কিছু পাইছে?
না মা ভালো আছে, থাইরয়েড ভালো আছে আপনার, থাইরয়েড একটু প্রবলেম আছে, এটার জন্য তো ওষুধ দিছি আমি, এটা
থাইরয়েড, থাইরয়েড,
হ্যাঁ হ্যাঁ
আবার একটু আজকে একটু ডোজ বাড়াই দিছি। যাই হোক, যে এই কথা আমি বলতেছিলাম যে এই এই ধরনের রোগগুলো কিন্তু কমন ইন our country. আমি প্রতিদিনই মনে হয় একজন করে আমি মানে ভিডিও করতেছি, সহজ কথা, যদি শুধু খালি এই এই মেসেজটা দেওয়ার জন্যে প্রতিদিন এভরিডে, not only যে কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, এই গিরায় ব্যথা, ছোটো গিরায় ব্যথা, যতগুলো গিরাগাড়া আছে আর কি, গিটে ব্যথা,
হ্যাঁ হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে সব ব্যথা।
হ্যাঁ, আগে তো রাত্রে যে হাত সকালবেলা ই করতে পারতাম, এগুলা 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 সব ব্যথা।
মুট করতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটাই বলতে যাচ্ছি যে এনি জয়েন্টস পেইন, এবং জয়েন্টের সাথে কি হয় মাসল পেইন পর্যন্ত হয়, এবং মানে এমন একটা লাইফ হয়ে যায়, যেমন আমার কাছে অনেক রোগী আসতেছে বলতেছে যে স্যার আমার জীবন মনে হয় শেষ, আমি অলরেডি সিদ্ধান্ত নিচ্ছি, সবার কাছে বিদায় টিদায় নিয়ে নিচ্ছি, এমন অবস্থা, আমার মনে হয় আর কোনো চিকিৎসা হবে না।
এখন আল্লাহর রহমতে এই এই ব্যথাগুলো নাই।
যেহেতু অনেক জায়গায় অনেকভাবে চিকিৎসা নিচ্ছেন, ব্যথার ওষুধ খাচ্ছেন, কয়দিন ভালো থাকে আবার হয়তো বা চলে যাচ্ছে, অনেকে হয়তো বা জয়েন্টে জয়েন্টে ইঞ্জেকশন দিচ্ছেন, কিন্তু ইঞ্জেকশন দিলে আরাম পাবো দুই তিন মাস যাবে, কিন্তু মূল রোগটা যদি আমরা ধরতে পারি তখন যখন জায়গা মতো ওষুধটা পড়বে তখন দেখা যাবে অটোমেটিক্যালি কিন্তু রোগীটা বেনিফিটেড হবে। তো আমার মেসেজ একটাই আসলে, এটা এক ধরনের অটো ইমিউন ডিজিজ। অটো মানে হচ্ছে অটো মানে হচ্ছে সেলফ, Immune মানে হচ্ছে অ্যান্টিবডি, মানে আপনার শরীরের ভিতরেই আপনার আপনার অ্যান্টিবডি আপনাকে ক্ষতি করা শুরু করলো। যেমন আমাদের কি জ্বর সর্দি ঠান্ডা কাশি হয় না, তখন আমাদের শরীরে যখন জ্বর সর্দি ঠান্ডা কাশি জার্ম ঢুকে, তো আমাদের শরীরের ভিতর থেকে আমাদের শরীরে যখন শত্রু ঢুকে, সহজ কথা, আমাদের শরীরের ভিতরে পুলিশ থাকে, র্যাব থাকে, এরা চলে আসে। তো এইগুলো হচ্ছে অ্যান্টিবডি। তো অ্যান্টিবডিগুলো ব্লাডে থেকে থাকে, তোমাকে তো প্রোটেকশন দিল, ভালো হয়ে গেল, প্রোটেকশন দিল, এরা ব্লাডে থাকে। কিন্তু এরাই দেখা যায়, দেখা গেলো তোমার বাড়ির দারোয়ান তোমার শত্রু হয়ে গেছে, হঠাৎ করে হ্যাঁ লোভ হইলো। ঠিক এরকমভাবে অ্যান্টিবডির লোভ হলো, তখন সে করলো কি, বিভিন্ন জায়গা থেকে চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী করা, হত্যা করা শুরু করলো। তখন এই এই ধরনের ডিজিজগুলো কিন্তু হয়। তো এটা বিভিন্ন ধরনের কারণ আছে, এটাকে আমরা অটোইমিউন ডিজিজ বলি। এই ডিজিজের কারণে বিভিন্ন জয়েন্টের জয়েন্টস নষ্ট হতে থাকে, হাড়গুলো ক্ষয় হতে থাকে। যেমন এই মায়েরও কিন্তু আলটিমেটলি আমরা হাড় ক্ষয় পেয়েছি, এটাকে আমরা অস্টিওপোরোসিস বলি, এবং এটার চিকিৎসা আমি আজকে অ্যাড করে দেবো। এবং সবাই এই মায়ের জন্য দোয়া করবেন, এই পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। লক্ষ্মীপুর না তোমাদের বাড়ি? লক্ষ্মীপুর বাসীর বাসীরা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Thank you, thank you very much.